হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? প্রতি বছরের মতন এবছরও আমি বাড়িতে ইতু পুজো করেছি, তবে এবছর আর এক মাসের ব্রত করিনি। অর্থাৎ কার্তিক সংক্রান্তির দিন থেকে শুরু করে অগ্রহায়ণের সংক্রান্তির দিন পর্যন্ত পুরো মাসের পুজোটা। তবে প্রতি রবিবার পুরনো ঘটে জল ফুল দিয়ে পুজো করে গেছি, আর অগ্রহায়ণের সংক্রান্তির দিন নতুন করে ইতু মায়ের ঘট বসিয়ে পুজো করেছি। সকাল থেকে পুজোর কাজকর্ম গুছিয়ে সুন্দর করে আলপনা দিয়ে মায়ের ঘট পেতে নিয়েছি, আর তারপর বিকেলবেলাতে সমস্ত জোগাড় করে পুজো করা শুরু করে দিয়েছি। আর অন্যদিকে দেখো, আমার বাড়ির গোপালকেও নবান্ন প্রসাদ ভোগ দিয়ে দিয়েছি। আর তারপর সূর্য অস্ত গেলে ইতু মায়ের ঘট বিসর্জন করে এবছরের পুজো সম্পূর্ণ করে নিয়েছি। তো বন্ধুরা, তোমরা কারা কারা এই পুজো বাড়িতে করো তা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ভিডিওটা কেমন লাগলো সেটা একটা লাইক কমেন্টের মাধ্যমে জানিও। দেখা হচ্ছে তাহলে অন্য একটু ভিডিওতে। আজকের মতন টাটা।